সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের মডেল থানা আওয়ামী লীগের সভাপতি, আপনাদের প্রিয় চেয়ারম্যান, অন্যান্য নেতৃবৃন্দ, বণিক সহ অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সাত তারিখ নির্বাচনকে সামনে রেখে আপনাদের কাছে হাজির হওয়া। সবাই তো আমার জিতাই দিচ্ছেন, ভোট টোট দিয়ে দিচ্ছেন, সবাই আমার জিতাই দিচ্ছেন। আসলে জিতানোটা এবার অনেক কঠিন, এইবার জিতানোটা অনেক কঠিন। এই একটু সরব কঠিন কেন বললাম সেটা একটু ব্যাখ্যা করি। দেশ আজকে এগিয়ে যাচ্ছে। বিগত পনেরো বছরে আমরা কোথায় গেছি, কীরকম ছিলাম পনেরো বছর আগে, এখন কত সুযোগ সুবিধা কোথায় আছে সেটা আপনারা নিজেরা অনুধাবন করছেন তো নাকি ভাই? পনেরো বছর আগে কেমন ছিলেন, এখন কেমন আছেন কম? বিদ্যুৎ কেমন ছিল পনেরো বছর আগে, এখন বিদ্যুৎ কেমন আছে? যোগাযোগ ব্যবস্থা পনেরো বছর আগে কেমন ছিল, এখন কেমন আছে? পদ্মা সেতু হয়েছে নাকি? যোগাযোগ সব টোটাল যোগাযোগ ব্যবস্থা, ঢাকায় যান, বিভিন্ন জায়গায় বেড়াতে যান, টোটাল ব্যবস্থা কিন্তু করেছে। খাদ্য আমরা স্বয়ংসম্পূর্ণ। শিক্ষার ক্ষেত্রে আমাদের ছেলেমেয়েরা প্রথমে প্রথম দিন স্কুলে বই পায় বিনামূল্যে, নাকি ভাই? কোনো সময় ছিল এটা? ছিল না। সব স্কুল কলেজ নতুন নতুন বিল্ডিং করলাম আমরা, এমন কোনো স্কুল নাই যেখানে নতুন বিল্ডিং হয় নাই। সব প্রাইমারি স্কুলের একই রকম দৃষ্টিনন্দন বিল্ডিং, নাকি নাকি ভাই? বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, সবখানে শতাধিক সামাজিক নিরাপত্তা, এই যে প্রোগ্রাম, সোশ্যাল সেফটির প্রোগ্রাম, নাকি? প্রতিবন্ধী ভাতা, মাতৃত্বকালীন ভাতা, বিধবা ভাতা, হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করা, এই এইগুলি তো নাকি? তারপর টিসিবির চাল, পণ্য চাল, গরিবদের যে প্রোগ্রামগুলা, আপনার করোনার সময় তিনটা টিকা পেয়েছেন বিনামূল্যে। চিন্তা করতে পারেন, বিনামূল্যে তিনটা টিকা অনেক দেশ দেয় নাই, বুস্টার ডোজ পেয়েছেন, পাঁচ বছরের শিশুরা টিকা পেয়েছে নাকি? দেশ এমন কোনো ক্ষেত্র নাই, আমি যদি বর্ণনা করতে থাকি আমি অনেক দীর্ঘ সময় বলতে দিতে পারবো আমি দেশের উন্নয়নের কথা। আমাদেরকে কেউ কিন্তু আর আর মিসকিন বলে না এখন, আগে মিসকিন বলতো, আর মিসকিন, এখন মিসকিন বলে না। আমরা অত্যন্ত স্বয়ংসম্পূর্ণ। এই মুহূর্তে আমরা একটু অর্থনৈতিক অবস্থা খারাপ দেশের, আপনাদের বাজারের জিনিসপত্রের দাম বেশি, আমি স্বীকার করি, এটা স্বীকার করি। সমস্ত পৃথিবীর অবস্থা খারাপ। তিন বছর করোনা, দুই বছর ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে এক বছর সমস্ত পৃথিবীর অবস্থা খারাপ। আপনার যে সন্তানটা বিদেশে থাকে, মায়ের কাছে চিঠি লেখে যে মা বহুত কষ্টে আছে, আগে আপনাদের দুই হাজার টাকা পাঠাইতে পারতাম মাসে, এখন পারি না।
যাদের ছেলেমেয়েরা বিদেশে জিজ্ঞেস করেন এখন আর পারে না, সেই দেশের জিনিসপত্রের দাম অনেক কষ্ট, অনেক। আর এখন তো মাশাআল্লাহ সেই রাস্তার বদলে তো মোবাইলে কথা বলেন বিদেশে ছেলের সাথে, না? আগে কথা বলতে পারতেন? বলেন না একটু জোর করে। পনেরো বছর আগে মোবাইলে ছেলের সাথে বিদেশে ইতালিতে কথা বলতেন, ইতালিতে সৌদি আরবে কথা বলতে পারতেন? কথা তো আবার দেখেন, দেখেও কথা বলেন নাকি? হ্যাঁ, পনেরো বছর আগে এটা ছিল। কত ভাই সত্য কথা বল, এটা কার বদলে সেই রাস্তার বদলে ওই তো সৌদি আরবে আমার লোকের দেখা হয়েছে, হ্যাঁ মক্কায়। এই সুযোগ সুবিধাটা কে দিয়েছে? শেখ হাসিনা। এই অবস্থাতে, এই মুহূর্তে যে খারাপ অবস্থা, মানুষ বিশ্বাস করে, মানুষের বিশ্বাস আছে এই অবস্থা থাকার না, বেশি দিন থাকবে না। এই অবস্থা থেকে পরিবর্তন, উন্নয়ন, উত্তরণ একমাত্র শেখ হাসিনার পক্ষে সম্ভব। এই বিশ্বাসটা আছে বলে এই মানুষ কিন্তু বিএনপির সাথে আন্দোলনে যায়। আমি অনেক উন্নতির কথা, উন্নয়নের কথা বলতে পারি, আন্দোলন কিন্তু বিএনপির সাথে আন্দোলনে যায়। আজকে প্রতিবন্ধী ভাতা, আমার মা প্রধানমন্ত্রী, প্রতিবন্ধী একটা বাড়িতে একটা বাচ্চা প্রতিবন্ধী শিশু যদি থাকে কত কষ্ট, নাকি ভাই? এখনো কষ্ট, কিন্তু এখন প্রতিবন্ধীদের ভাতা দেন, প্রতিবন্ধীদের স্কুল আছে, প্রতিবন্ধীদের সরকারি চাকরিতে কোটা আছে, মুক্তিযোদ্ধাদের কোটা যেমন আছে, মহিলাদের কোটা যেমন আছে, প্রতিবন্ধীদের কোটাও আছে। কাজে এখন আর কেউ আর ওইরকম চিন্তা করে না। এই সব রকম ভাতা, বয়স্ক ভাতা, বয়স হইলে মা বাপ মা বাপরে ছেলে পেলেরা কোথায় বৃদ্ধাশ্রমে রেখে আসে, এই কথা চিন্তা করেই তো আমার মা প্রধানমন্ত্রী বয়স্ক ভাতা চালু করেছেন। মাতৃত্বকালীন ভাতা, মায়ের সন্তান গর্ভে যখন আসে মায়েরও পুষ্টি দরকার, সন্তানেরও পুষ্টি দরকার। এই কথা চিন্তা করে আমার মা প্রধানমন্ত্রী মাতৃত্বকালীন ভাতা চালু করেছেন। আর কোনো মাও তো প্রধানমন্ত্রী ছিল এই চিন্তা করে নাই, চিন্তা করছে করে নাই। এই গরিবের জন্য ঘর, গৃহহীনদের জন্য ঘরের ব্যবস্থা, আশ্রয় প্রকল্প এই লাখের চলে তো, আশ্রয় প্রকল্প লাখের চলে না, গৃহহীনদের জন্য ঘরের ব্যবস্থা কে করেছেন? মাননীয় প্রধানমন্ত্রী। এবং আমাদের এইবারের ইশতেহারে ঘোষণা, ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশে গৃহহীন কেউ থাকবে না, এই ব্যবস্থা সে গৃহহীন থাকবে না কেউ। আমরা ভালো আছি না ভাই? গ্রাম দেশে এখন আর খালি পায়ে কেউ হাঁটে না, স্যান্ডেল পরে হাঁটে, ঠিক না ভাই? রাস্তা বাটরা সব পাকা। আগে একটা বাড়িতে একটা টেলিভিশন থাকতো, সন্ধ্যার পরে মা দিলে সেখানে বসে টেলিভিশন দেখতো। এখন প্রত্যেকটা ঘরে টেলিভিশন ফ্রিজ, নাকি ভাই? মিথ্যা কথা বেশি? প্রত্যেকটা ঘরে টেলিভিশন ফ্রিজ। একটা জিয়াফতের আয়োজন করেন, একশোটা ভিক্ষুক দিতে পারবেন না, বহুত কষ্ট হইব, কষ্ট হবে না? পাইবেন? একশোটা ভিক্ষুক আসতে পাইবেন না।
খারাপ অবস্থা বলতো শেখ হাসিনা আমাদের অনেক ভালো হয়েছে, পরিবর্তন। এই কথা যেগুলো, যে কথাগুলো বললাম, বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে বিশ্বের দরবারে। বাংলাদেশ আজকে একটা সম্ভাবনা দেশ। বাংলাদেশের কমিউনিটি ক্লিনিকগুলো যেগুলো হয়েছিল, এই আমার মহিলাদের জন্য কমিউনিটি ক্লিনিক ছিয়ানব্বই সালে করেছিল, আবার এটি কমিউনিটি ক্লিনিক বন্ধ করে দিয়েছে শেখ হাসিনা সরকার, খালেদা জিয়া আইসা আবার এবার কমিউনিটি ক্লিনিক চালু হয়েছে। কত পদের ওষুধ জিজ্ঞেস করেন, কত সুবিধা। আজকে জাতিসংঘ এই কমিউনিটি ক্লিনিকগুলোকে স্বীকৃতি দিয়েছে, মডেল হিসাবে স্বীকৃতি দিয়েছে, ঠিক না ভাই? আমি কত কথা বলতে পারি, অনেক কথা বলতে পারি। শেখ হাসিনার এই উন্নয়ন বাংলাদেশের পরিবর্তন করে ফেলেছেন। এই পনেরো বছরে বাংলাদেশের যে পরিবর্তন এসছে, এমন কোনো দিক নাই যে পরিবর্তন এসেছে। খাদ্যে আমরা স্বয়ংসম্পূর্ণ। কত পদের ধান দেখেন না, আগে আছিল এক ফসল, এখন হচ্ছে দুই ফসল, কোনো জায়গায় তিন ফসল, না ভাই? সাড়ে সাত কোটি মানুষ ছিলাম আগে, খাদ্যে ছিল অভাব। এই চুয়ান্ন হাজার বর্গমাইলের দেশ, এখন আর অভাব নাই। এখন দুই ফসল, তিন ফসল, কৃষকরা কত পদের ধান, ইরি ধান বেরিয়েছে, আবার কি কি ধান, কত রকম ধান বেরিয়েছে না? যে এইখানে যে এইখানে এই এই গবেষণা, কৃষিবিদদের জন্য গবেষণা, ধান ধান ইনস্টিটিউট, কৃষিবিদ ইনস্টিটিউট গবেষণা করে কত পদের ধান বের করছে, ঠিক না? যে জমিতে দশ টন ধান হইতো, এই জমিতে তিরিশ টন ধান হয়, ঠিক কি না? এই চুয়ান্ন হাজার বর্গমাইলের দেশে আমরা খুব ভালো আছি না খায় পেলে? আমি বিদেশে খাদ্যমন্ত্রী থাকাকালীন পরে গেছি, তখন তোমাদের দেশে এত মানুষ, সত্তর কোটি আঠারো কোটি মানুষ, তোমাদের মানুষের মুখে খাওয়া জোগাও কিভাবে? আমি উত্তর দিয়েছি কি জানেন? এটা আমার এমন একজন প্রধানমন্ত্রী, তার পরিকল্পনা, তার গবেষণা, তার কর্মপদ্ধতি, উপরে আল্লাহর ছায়া আছে তার মাথার উপর, বাংলাদেশের মানুষ এখন না খায় থাকে না। তবে তো আল্লাহ মালিক, ঠিক না ভাই? সাত কোটি মানুষ ছিল, তখন বিদেশ থেকে চাল আমদানি করতাম, সত্তর কোটি আঠারো কোটি মানুষ। দেশটা তো এত বড়, দেশটা তো বড় হয়ে যায় নাই, বরং জমি কমছে। এক ছেলে একজনের যদি এক বাবার তিন ছেলে হলে বলছে কত ঘর ঘর নাকি জমি কমছে না? তারপর অনেক সময় বিল কারখানা হয়েছে, তারপর আমরা ভালো আছি। দেখেন, চিন্তা করে দেখেন কার জন্য? শেখ হাসিনা।
শেখ হাসিনা এমন একজন নেত্রী, বাংলাদেশকে কোথায় নিয়ে গেছে। জাতির জনক বঙ্গবন্ধু ঘোষণা ছিল এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। স্বাধীনতা পেয়েছি, মুক্তি পাই নাই, সে মুক্তির সংগ্রামকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার কন্যা, সুযোগ্য কন্যা, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। দেশ আজকে উন্নতির দিকে যাচ্ছে। আমরা দুই হাজার একচল্লিশ সালে উন্নত দেশের স্বপ্ন দেখি। এই যে উন্নতি, এই যে অগ্রগতি, এটা অনেকে পছন্দ করে না। একাত্তরে যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, ওই শক্তিটা এই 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 উন্নতি পছন্দ করে না। এটা বাংলাদেশটাকে একটা অকার্যকর রাষ্ট্র বানাতে চায়, যার ফলে তারা উন্নয়ন চায় না, অগ্রগতি চায় না, নির্বাচন চায় না, আইন মানে না, বিচার মানে না, কিচ্ছু মানে না। তারা মানে নার মধ্যে আছে খালি, তারা কেবলমাত্র মানে নার মধ্যে আছে, কিচ্ছুই মানে না তারা। তারা ক্ষমতায় বসায় দাও, এটাই কথা। আমরা বিএনপিকে নিয়ে এবার নির্বাচনে, আমি যে কথাটা বললাম যে পাঁচশো করাইছেন, পাঁচশো তো কঠিন। বিএনপিকে নিয়ে নির্বাচনে আসতে চেয়েছিলাম, বিএনপি নির্বাচনে আসে নাই। বহু গোপনে প্রকাশ্যে বহু আলাপ আলোচনা হয়েছে। তাদের এক কথা, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে, ক্ষমতা ছাড়তে হবে, আর একটা অনির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিতে হবে। অনির্বাচিত সরকার মানে দুই তিন মাসের সরকার, দুই বছর দেখছিলাম না আগে, দেখছেন না ভাই? ওইরকম সরকার শেখ হাসিনা যাবে না, ওইরকম তো সরকার আসবে। এই ছিল তাদের দাবি। এই দাবি মানা যায়? আজকে আমরা অনেক চেষ্টা করেছি, তারা আসে নাই। নির্বাচন কমিশনও তাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছে, বলেছে তফসিল পিছিয়ে দেওয়া দেওয়া হবে যদি কেউ ওরা নির্বাচনে আসে, তাও তারা আসে। আমরাও বলেছি নির্বাচন কমিশন যদি তফসিল পিছিয়ে দেয় আমাদের আপত্তি নাই, তারপরও আসে নাই। নির্বাচন যখন শিডিউল ঘোষণা করেছে, নির্বাচন যখন কাছে আসছে, তখন দেখছেন কি অবস্থা, কিরকম ভাবে আগুন সন্ত্রাস, কিরকম ভাবে এই পুলিশ হাসপাতালে অ্যাম্বুলেন্স জ্বালিয়ে দিচ্ছে, পুলিশ হত্যা করছে, প্রধান বিচারপতির বাড়িতে আক্রমণ করছে। আবার দুই হাজার তেরো চোদ্দ সালের মতো আবার সন্ত্রাস, আগুন সন্ত্রাস, মানুষ পুড়িয়ে মারা শুরু করে দিয়েছে। ঠিক না ভাই? লাভ তো হয় না কোনো। তেরো চোদ্দ সালে আগুন সন্ত্রাস করেছে, কিছুই করতে পারেনি। নির্বাচন হয়েছে, আমরা পাঁচ বছর কাটিয়ে দিচ্ছি না ভাই? পারিয়েছি না পাঁচ বছর? আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইলেক্টেড হয়েছি নাকি আনকন্টেস্ট, পাঁচ বছর টাকা দিয়েছি, করতে পারছি কিন্তু আগুন সন্ত্রাস করে করতে পারতে পারি।
আঠারো সালে নির্বাচন নিয়ে অনেক কথা বলতে পারছে, কিছুই করতে পারেনি। পাঁচ বছর কাটে এবারে নির্বাচন আসলো দুই হাজার চব্বিশ সালে, কিছুই করতে পারেনি। আজানটা শেষ হোক দুই মিনিট। এই নির্বাচনে নির্বাচনকে ভুল করার জন্য, বানচাল করার জন্য একই পথ তারা বেছে নিয়েছে। মানুষ মারা। এরা মানুষ পারে, এরা জানোয়ার, এরা মানুষ না তো, এরা সন্ত্রাসী দল, এরা মানুষ পারে। নির্বাচনে মানুষ হত্যা করে। এরা ভোটারদের কাছে আসে না, এরা আমেরিকা আমেরিকার কাছে দৌড়ায়। এরা ভোটারদের কাছে আসে না, দৌড়ায় আমেরিকার কাছে। আমরা আছি ভোটারদের কাছে। আমরা যে নির্বাচন, এরা নির্বাচন বন্ধ করতে চায়। আজকে দেখেন, আজকে এই যে আগুন সন্ত্রাস করার পরে নির্বাচন শিডিউল হয়ে গেল, নির্বাচন কমিশন নির্বাচন দিল। শেখ হাসিনা বারবার বললেন যে আমি একটা ফ্রি ফেয়ার ইলেকশন করব, নির্বাচন কমিশনকে সরকার সর্বতভাবে সহযোগিতা করবে, কোনো রকম কারচুপি হবে না, কোনো পক্ষপাতিত্ব নির্বাচন এবার হবে না। দেশেও বললেন, বিদেশ সফরে গিয়ে বিদেশে বললেন, মানে না, কেউ মানে না। আর আমেরিকার আর আমেরিকার তোর বিবাহ কিছু দেশ আছে, দেখছেন তো কি কারবার, একবার এটা কয়, একবার এটা কয়, মানবাধিকার নাই, এই নাই, সেই নাই, বাংলাদেশ কিচ্ছু নাই, সব তারা তারা প্রকাশ্যে বলে গেলাম বাঙালি মানে বা মানুষ মানে তাদের দেশে মানবাধিকার আছে, আমাদের দেশে মানবাধিকার না। আগুনে পুড়ে মানুষ মানে এটা নিয়ে কোনো কথা নয় না, এটা নিয়ে আমেরিকার কোনো কথা নাই। ইসরায়েল ওই ফিলিস্তিনে মারে, হামাসে মারে মানুষ, বাচ্চা মারে, মসজিদে আগুন দেয়, সবকিছু করে। ইসরায়েল যেরকম ভাবে হামলা নির্বিচারে মানুষ হত্যা করছে, এখানে আমেরিকার কোনো কথা নাই। আমেরিকার কথা আমেরিকাতে ওকালতি করে বাংলাদেশে না, বাংলাদেশে খালি কথা কয়। এই তো তারা ভোটারদের কাছে, তারা ওইখানে। এত কিছুর পর যখন নির্বাচন বন্ধ করতে পারে নাই, যখন একটা উৎসব ভাব, ওরা নির্বাচনে আসে নাই, কিন্তু আঠাশটা উনত্রিশটা দল নির্বাচনে এসছে। অনেক বিএনপির প্রার্থী বিএনপি করতো, শতাধিক বিএনপি এমপি ছিল বা বিএনপি কর্মী, তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। বিএনপির অনেক এমপি, অনেক দুই চারজন মন্ত্রী নির্বাচনে অংশগ্রহণ করেছে। নির্বাচনের একটা ভাব টেলিভিশন খুলে দেখেন না, দেখেন না টেলিভিশন খুলে সমস্ত নির্বাচন আমেজ, নির্বাচন উৎসব। এখন এরা বুঝতে পারতেছে যে নির্বাচন হয়ে যাবে। এই আগুন, সন্ত্রাস, হরতাল আর অবরোধ, মানুষ পুড়িয়ে মারা, হরতাল মানে এদের আন্দোলন মানে আগুন, তো হরতাল অবরোধ বাদ দিবে না। এখন দেখেন আগুন আছে, আছে ভাই, কদিন যাবত আগুন টাগুন হয়?
এদের আন্দোলন মানে হরতাল অবরোধ মানে আন্দোলন, আগুন।
পেট্রোল বোমা মারা।
আমরা হরতাল করছি, অবরোধ করছি, কত আন্দোলন করছি, নব্বই এরশাদের বিরুদ্ধে আন্দোলন করছি, এরশাদের পতন ঘটিয়েছে, ছিয়ানব্বই খালেদা জিয়ার বিরুদ্ধে আন্দোলন করছি, খালেদা জিয়ার পতন হয়েছে। আর এদের হরতাল অবরোধ মানে আগুন। এই দেখেন এখন কিন্তু কদিন যেমন বুঝছে এই আগুন টাগুন দিয়ে লাভ হইতেছে না, মানুষ মানুষ আরো ঘৃণা করা করতেছে তাদেরকে। ফখরুল ইসলাম আলমকে জেলখানায় ভাই মুক্তি করতে পারে, মুক্ত করতে পারে না। নেতারা সবাই জেলখানায়, কর্মীরা জেলখানায়, সরকারও কঠোর হয়েছে। তুমি আগুন দিয়ে মানুষ করে বলে আমরা আগুন চলবো নাকি ভাই?
ওইটাই তো,
সরকার কঠিন থেকে কঠিনতর হয়েছে, কোন রকম ছাড় দিচ্ছে না। যার ফলশ্রুতিতে তারা এখন ওই পথ বাদ দিয়ে এখন কি করে লিফটে বিক্রি করতেছে, নির্বাচন নির্বাচনে যায় না, ভোট দিতে যায় না, লিফটে বিক্রি করতেছে নাকি ভাই? মিথ্যা কথা বললাম?
না
আর লিফটে দিতে নির্বাচনে যাবেন না। নির্বাচন আমাদের যাইতে হবে, নির্বাচনে সবাইকে ভোট দিতে হবে।
টাইম মতন সবার যাইতে হইব।
ঠিক আছে, আমার কথা, আমি এখন কথাটা আসতেছি, আপনারা বললেন যে জিতাই দেবেন আমারে, জিতাইতে পারবেন না এত সহজে। বিএনপির কথা হচ্ছে নির্বাচনেও আসে নাই, তাদের কথা হচ্ছে মানুষ তাদের সাথে আছে, আমাদের সাথে নাই। ভোট মানুষ দেবে না, মানুষ তাদের সাথে আছে, ভোট দিতে দেবে না। আর তারা আমেরিকা তো আছেই তাদের সাথে, স্যাংশন দেবে, গার্মেন্টসগুলো বন্ধ হয়ে যাবে, একেবারে হা করে তাকে আছে বিদেশিরা কিভাবে তাদের সহযোগিতা করবে, এই হচ্ছে তাদের উচিত। তাদের এক নেতা বলছে, নজরুল ইসলাম খান চার পাঁচ দিন আগে, নির্বাচন হয়ে যাবে, সরকারও গঠন হবে, কিন্তু এই সরকার টিকবে না। কথাটা হচ্ছে তাদের উদ্দেশ্যটা কি? আমি আপনাদেরকে বলি, আপনাদের এই নির্বাচনকে যদি গ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে যে কমিটমেন্ট, একটা একটা ফ্রি ফেয়ার ইলেকশন, এই কমিটমেন্ট যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে সবাইকে ভোট কেন্দ্রে যেতে হবে, কমপক্ষে সিক্সটি পার্সেন্ট ভোট কাস্ট করতে হবে, নাকি ভাই? এই কথাটা বুঝাইলাম, বুঝাইতে পারছি? আমি দুই হাজার চোদ্দ সালে আনকন্টেস্ট হয়ে গেছি। আমাদের যে সংবিধান, সংবিধানে এরকম কোনো নিয়ম নাই, আইন নাই যে আনকন্টেস্ট হইতে পারবে না। ক্যান্ডিডেট নাই, আমি আনকন্টেস্ট, নাকি ভাই? সংবিধানে এমন কোনো কথা নাই যে কত পার্সেন্ট ভোট পাইতে হবে। শতকরা দশ পার্সেন্ট ভোট পেলেও আমি পাস, নাকি? দশ পার্সেন্ট ভোট যদি বিশ পার্সেন্ট ভোট কাস্ট হইল, আমি পনেরো পার্সেন্ট ভোট পাইলাম, আমি পাস। ওই যেমনভাবে সবাই বলতে এটা কামরুল সাহেবকে পাস করে দিল, ওই পাস পাস না। আমাকে যদি ওই রকমভাবে পাস করেন, আমার ফেল, নৌকা ফেল, শেখ হাসিনা ফেল, নাকি বিএনপির জয়।
কাজে আমাদের যদি জয় আপনারা চান, শেখ হাসিনার জয় যদি চান, উন্নয়নের জয় জয় যদি চান, উন্নয়ন অগ্রগতির জয় যদি চান, বাংলাদেশের জয় যদি চান, মুক্তিযুদ্ধের জয় যদি চান, সত্যিকার অর্থেই যদি আমাদের জয় চান, তাহলে নির্বাচনে কমপক্ষে সিক্সটি পার্সেন্ট ভোট কাস্ট করতে হবে। সবাইকে ভোট কেন্দ্রে যাইতে হবে। এই গেলাম না ভোট কেন্দ্রে, আরে এমনি তো পাস হয়ে যাবে, ভোট কেন্দ্রে গেলাম না, হবে না। সিল মারা নির্বাচন হবে না। শেখ হাসিনা বলছেন ফ্রি ফেয়ার ইলেকশন, পৃথিবীর কাছে দেখা দেবো একটা ফ্রি ফেয়ার ইলেকশন, সিল মারা নির্বাচন হবে না। সবাই দলবদ্ধভাবে পরিবার পরিজন নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে আমরা ভোট দিতে যাব, নাকি ভাই? এইভাবে যদি আমরা ভোট দেই, সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট যদি ভোট আমরা দেই, তাহলে আমি জিতলাম, শেখ হাসিনা জিতলো, বাংলাদেশ জিতলো। আর কম ভোট দিয়ে যদি আমার পাশ করা হয়, তাহলে পাশ আমি করলাম, কিন্তু আমি হারলাম, শেখ হাসিনা হারলাম, বাংলাদেশ হারলো। জিতলো কে? বিএনপি। যে মানুষ আমাদের সাথে আছে, ওদের সাথে কোনো মানুষ নাই। মানুষ এর জন্য ভোটাররা মানুষ যায় না, আমরা দেখে ভোটাররা যায় না, নাকি ভাই? কথাটা ঠিক? এই কথাটা ওরাই, ওদের ওদের জয় হলো যে মানুষ আমাদের সাথে আছে, ওদের সাথে নাই, এর জন্য ভোটার নিয়ে নির্বাচন হয়েছে। আমাদের কথা হচ্ছে একটি দল নির্বাচনে অংশগ্রহণ করুক আর না করুক সেটা বড় কথা না, ভোটাররা নির্বাচনে অংশগ্রহণ করেছে কিনা সেটাই বড় কথা, সেটাই অংশীদারমূলক নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন হবে যদি ভোটাররা ভোট দিতে যায়, ভোটাররা যদি অংশগ্রহণ করে সেই নির্বাচনে, সেটাই হচ্ছে বড় কথা। কোন দল আসলো না না আসলো সেটা বড় কথা না। কি ভাই, আমি কথাটা বুঝাতে পারছি ভাই? কাজে ভাই, আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো যে এইবার আপনাদেরকে কামরুল ইসলাম সাহেব আপনাদের এবার জিতে দেবো, বিপুল ভোটে জয়লাভ করবো, এই করবো সেই করবো, এই বক্তৃতা দিয়ে না, এই প্রতিশ্রুতি আমাকে দেবেন না, এই প্রতিশ্রুতির কোনো লাভ হবে না। লাভ হবে ভোটাররা ভোট কেন্দ্রে যাবে, অত্যন্ত সুন্দর একটা ইলেকশন হবে, কোনো সিল মারাবে ইলেকশন না, ফ্রি ফেয়ার ইলেকশন হবে। ভোটাররা ভোট কেন্দ্রে যাবে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট, তাইলে আমার জয় হবে, শেখ হাসিনার জয় হবে, উন্নয়নের জয় হবে, অগ্রগতির জয় হবে, বাংলাদেশের জয় হবে, মুক্তিযুদ্ধের জয় হবে। ভাই আমার এটাই আপনাদের কাছে আবেদন, এই কথাটা মাথায় রেখে সবাই, কোনো কথা না, সবাই ভোট কেন্দ্রে যাবেন, আল্লাহর ওয়াস্তে ভোট কেন্দ্রে যাবেন।
আর আমি আপনাদের সাথে পাঁচ বছর, দীর্ঘ পনেরো বছর যাবত আপনাদের পাশে ছিলাম, আছি। আমি একাত্তরে মহান মুক্তিযুদ্ধের সময় ওই দেরাদুনের, ভারতের উত্তরপ্রদেশের দেরাদুন থেকে ট্রেনিং নিয়ে আমার মুক্তিযুদ্ধকালীন কমান্ডার, তিনি আজকে আমার দল করুক আর না করুক, আমার নেতা মোস্তফা মহসিন মন্টুর সাথে এখানে এসেছিলাম প্রথম। এইখান থেকে অস্ত্রশস্ত্র নিয়ে ঢাকা যেতাম যুদ্ধ করতে। অনেক কথা আপনাদের, অনেক আপনাদের সেবক জানাই সেভাবে যখন আমাকে আমাদেরকে যেভাবে আপনারা সহযোগিতা করছেন, কেরানীগঞ্জবাসীকে কোনোদিন ভুলার নয়, তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকবো যেভাবে একাত্তরে আপনারা জিঞ্জিরা ছিল তখন বিরাট পাইকারি বাজার, জিঞ্জিরা থেকে এক বস্তা পেঁয়াজ কিনতাম, এর মাঝখানে ঢুকাইতাম এক্সপ্লোসিভ গ্রেনেড, কোনো সময় স্ট্যান্ড গান ভাগ করে রয়ে দিছে, উপরে পেঁয়াজ নিচে পেঁয়াজ, সোয়ারিঘাট বিরাট নদী, এই নদীটা ঢাকায় চলে গেছে অস্ত্র শস্ত্র দিয়ে মন্টু ভাই এইখান থেকে জিঞ্জিরা থেকে একটা কাঠের দোতলা, আমার খেয়াল নাই, মন্টু ভাই থাকতেন। কথাটা তো অনেকদিন আপনি এখানে কাটাই দিচ্ছে, অনেক সাহায্য করেছেন আপনারা, কাজে আপনাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। তাই ভাই আমি আর কথা বানাইতে চাই না, আমি আপনাদের আবার সেবা করতে চাই, বন্ধু হিসেবে, ভাই হিসেবে, সন্তান হিসেবে আপনাদের পাশে থাকতে চাই। আপনাদের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা বলেন, যে কোনো সমস্যা বলেন, ইনশাআল্লাহ আব্দুল্লাহ ভাই, আমার ভাই, যে কোনো সমস্যাটার কথা বলেন, তাকে নিয়ে সকল সমস্যার সমাধান ইনশাআল্লাহ করব। আমি আপনাদের লোক ভাই, আপনাদেরই লোক, আমি কি আপনাদের বাইরের লোক না, আমি আপনাদেরই লোক। আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের সেবা করতে চাই, সেই সুযোগটা আমাকে দিবেন। আবার বলি সেই কথাটা, আমাকে পাশ করাইলে হবে না, পাশ করাইবেন দশ পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ভোট দিয়ে সংবিধান সম্মতভাবে আমি পাশ, আমি গেজেট হয়ে যাবে কামরুল ইসলাম এমপি, ঢাকা দুইয়ের এমপি গেজেট হয়ে যাবে, পাশ। কিন্তু জয় লাভ করবে বিএনপি, ফেল করবো আমি, ফেল করবো শেখ হাসিনা, ফেল করবে বাংলাদেশ, ফেল করবে উন্নয়ন, ফেল করবে অগ্রগতি। ভাই আমি কথাটা মানে ক্লিয়ার করতে পারছি আপনাদেরকে। কাজে ভোট এইবার কিন্তু কঠিন, বড় প্রতিদ্বন্দ্বী না থাকলে, বড় প্রতিদ্বন্দ্বী থাকলে সেও ভোট আনবো, আমিও ভোট আনবো, বিরাট একটা ব্যাপার। প্রতিদ্বন্দ্বী আছে, প্রতিদ্বন্দ্বিতা নাই যে তা না, আছে প্রতিদ্বন্দ্বী, কিন্তু বড় প্রতিদ্বন্দ্বী থাকলে যেভাবে জমজমাট দুই পক্ষে ভোট আনে, এটা তো নেই হইতেছে না, হইতেছে এবার হবে এটা। কাজে আপনাদেরকে সেভাবে ভোট আনতে হবে ভাই, লক্ষ্মী ভাই এই কাজটা করবেন দেশের স্বার্থে, উন্নয়নের স্বার্থে। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইসলাম।